বর্তমানে টিআরপির টক্করে কখনো দুই মাস আবার কখনো বা তিন চার মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে এখনকার ধারাবাহিকগুলো। তাই নানানভাবে চেষ্টা করা হয় যাতে কোনোভাবেই না কমে রেটিং, তাহলেই হয়তো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেবে চ্যানেল কর্তৃপক্ষ। তাই চলতে থাকে সিরিয়ালগুলোর মধ্যে টিআরপির লড়াই। চলুন জানা যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথমে রয়েছে পরিণীতা, স্কোর করেছে সাত পয়েন্ট আট। দ্বিতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে সাত পয়েন্ট সাত। তৃতীয়তে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে সাত পয়েন্ট চার। চতুর্থতে রয়েছে কথা, স্কোর করেছে সাত পয়েন্ট তিন। পঞ্চমে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে সাত পয়েন্ট এক। ষষ্ঠতে রয়েছে রাঙামতি তীরন্দাজ এবং কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে সাত পয়েন্ট শূন্য। সপ্তমে রয়েছে উড়ান, স্কোর করেছে ছয় পয়েন্ট আট। অষ্টমে রয়েছে গৃহপ্রবেশ, স্কোর করেছে ছয় পয়েন্ট এক। নবমে রয়েছে শুভ বিবাহ, স্কোর করেছে ছয় পয়েন্ট শূন্য। এবং দশমে রয়েছে মিত্তির বাড়ি আনন্দী এবং তেঁতুল পাতা, স্কোর করেছে পাঁচ পয়েন্ট সাত। তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই তোমরা জানাতে পারো যে এই দশটি ধারাবাহিকের মধ্যে তোমাদের কোনটা পছন্দের ধারাবাহিক। ধন্যবাদ।